কত সুন্দর একটা সিমেন্টের টবে ফলন হয়েছে দেখুন বন্ধুরা, অসংখ্য ফলন আর অবাক করা ফলন। আমি একটু চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আর সাইজগুলো দেখছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে কত সুন্দর সাইজ। তিনশো সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে। আর এটা আছে বিকাশ নার্সারিতে। এর আগে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এই কিন্ন কমলার ফলন। আর একটু ভিতরে দেখাচ্ছি আমি বন্ধুরা, যেন orange কালার কিভাবে ভিতরে হয়ে আছে দেখুন। যাই হোক, এটা সেই পাঞ্জাব কিন্ন। আর আজকে আমরা এর এই যে কিন্ন কমলার টেস্ট আমরা করব, কেমন টেস্ট আমরা দেখব। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib. বন্ধুরা, বিকাশ নার্সারির সেই পাঞ্জাব কিন্ন। যাই হোক, দাদার সাথে কথা বলবো আর এই পাঞ্জাব কিন্নর টেস্ট আজকে আমরা দেখব। আজকে আমরা এই কিন্নর একটা পারবো পেরে টেস্ট করব। আর এই কিন্ন ভ্যারাইটি দাদা, এটা কি কি কিন্ন আছে? এটা পাঞ্জাব কিন্ন।
এটা পাঞ্জাব কিন্নু, যারা পাও কিন্নু বলছে সেটা বড়টাকে পাও কিন্নু বলছে, বড়টা মানে পাও বলতে আড়াইশো।
হুম হুম হ্যাঁ,
তো এটা এটা কিন্তু এই যে ফলটা আড়াইশোর আড়াইশোর বেশি আছে।
আড়াইশোর বেশি হবে, প্রায় তিনশো গ্রাম আমি যা দেখছি কাছাকাছি,
হ্যাঁ, এই যে এটা দেখো আরও বড়, এ তিনশো গ্রাম, তিনশো গ্রাম হবে।
অনেক বড়।
পাও তো মানে আড়াইশো, পাও কিন্নু আড়াইশো গ্রাম, আর এ তো আড়াইশোর বেশি আছে।
হুম, যাই হোক, আমরা আজকের এর টেস্ট করবো তো অবশ্যই নাকি?
খরচ
যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আজকে কিন্ন কমলা টেস্ট করব আর কেমন চারা দাদার কাছে স্টক আছে, কেমন কেমন দাম আছে সেগুলো দেখব।
চারা চারা কিন্তু আমি এটা খেয়ে দিয়ে শুরু করেছি আমার স্বভাব মতো, তাই চারা লেট হয়েছে, চারা কিন্তু ছোট।
হুম, মানে প্রথমে করেননি তাই তো?
আর না তাহলে
একটা একটা পারুন
পাও কিন্নু দেখুন, আমার হাত দেখুন, আমার হাত দেখুন, সাইজ দেখুন, এ আড়াইশোর বেশি হবে।
সাইজ দেখুন, বলো নিজের গাছের এমন একটা ফল যদি আমরা পারি, মনে হচ্ছে যে খেতেই মায়া লাগবে নাকি?
হ্যাঁ সত্যি ছিঁড়তে ইচ্ছে করে না।
মনে হচ্ছে ছিঁড়তে ইচ্ছা হয় না, মনে হচ্ছে রেখে দিই। কিন্তু বন্ধুদের সুবিধার জন্য আমরা অনেকেই হয়তো এটা দেখে সেটা লাগানোর ইচ্ছা প্রকাশ করবে।
দাদা আসেন,
আর সাথে আমাদের এই দাদাভাই আছে, আমরা এটা এখন খুলছি।
অসাধারণ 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 সাইজ।
হ্যাঁ, এটা আমরা সাইজ খেয়ে তো দেখা যাক নাকি কেমন
দেখুন খোসা কিন্তু পাঞ্জাবের আগে উঠছে এখানে।
একদম। হুম হুম,
তারপর কোয়াগুলো
কোয়াগুলো প্রচুর বড় বড়।
প্রচুর বড় বড় কোয়া।
দেখুন আমি ছিললাম আর কত বড় সাইজ লাগছে, আর কোয়াগুলো অনেক বড় বড় সাইজ। দেখুন
একটা খুলে, একটা খুলে, একটা খুলে,
দাদা নিন, আমি সিঙ্গেল একটা খুলে দেখাই নাকি?
একদম বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ।
দাদা টেস্ট করুন আর একদম যেটা সত্য হবে সেটাই বলবেন সব বন্ধুদের সামনে।
কোনটা ছেড়ে কোনটা বলবো, কিন্তু এটাও অসাধারণ, অসাধারণ স্বাদ এটা।
মানে আমি যেটা বুঝলাম, একদম সত্য কথা বলছি, যে পুরো মিষ্টি তা না, কমলার যেমন খেতে একটু হালকা টক মিষ্টি লাগে, না হলে কিন্তু কমলা খেয়ে মজা নেই।
কিন্তু
কিন্তু এটা আর মনে হয় আরো পাকবে।
তো শুধু মিষ্টি তো মোসাম্বি হয় অনেকটাই, তবু টক থাকে, কিন্তু কমলা কিন্তু যতই মিষ্টি বলুন মোসাম্বি থেকে একটু টক বেশি থাকে।
হুম, কিন্তু টক মিষ্টি ফ্লেভারের অসাধারণ একটা, মানে মানে এর আগেরটা আমরা মিষ্টতা পেয়েছি,
অসাধারণ, অসাধারণ।
হুম,
কিন্তু এইটা মনে হচ্ছে যে কমলা লেবু খাচ্ছি।
হ্যাঁ, এটা কমলা লেবুর আমাদের এখানে এটা কি কেন হচ্ছে বলুন তো, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে এটা কিন্তু কমলা লেবুর টাইপ হয়ে যাচ্ছে।
হুম, একদম পারফেক্ট বলা যায় নাকি? <laughs> যাই হোক, আমার মনে হয় আপনারা ছাদবাগানে অবশ্যই এই kinnow কমলা করতে পারেন।
কোয়াগুলো অসাধারণ।
আর আর একটা জিনিস দাদা দেখেছি, এই যে গাছটা কিন্তু বেশি বড় টাইপের হয় না, মানে ঝোপালো হচ্ছে নাকি?
ঝোপালো টবে হবে, মাটিতে বড় হবে।
তবে যাই হোক, অনেকটা ঝোপালো টাইপ গাছ, ফল ধারণ ক্ষমতাও ভালো। যাই হোক, এই kinnow কমলা আপনারা অবশ্যই লাগান। আর এই যে পাঞ্জাব আর কেউ বলছে কাশ্মীরি, এটা কি আপনার মতে আলাদা লাগছে নাকি আপনি কি মন মনে করছেন?
আমি আপনি kasmiri_kinnow বলে হিন্দি কোনো ভিডিও পাবেন না, ওরাই তো এক্সপার্ট, ওর তো নিশ্চয়ই ভিডিও থাকতো।
হুম হুম হুম
কাশ্মীরি মূলত হরিয়ানা আর পাঞ্জাব জুড়েই এর চাষবাস, এবং পাকিস্তানের পাঞ্জাব এই অঞ্চলে এই কিন্নুর চাষ।
হুম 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 হুম
তারপর আস্তে আস্তে ছড়িয়েছে, সেটা এখন কেউ যদি কাশ্মীরি বলে বলবে, এই আর কি।
অবশ্যই। হুম, যাই হোক, এর চারা এখন আছে তো, মানে
এর চারা আছে, কিন্তু ছোট চারা হবে।
হুম,
যেহেতু আমি একটু টেস্ট করে শুরু করেছি তাই ছোট চারাই পাবেন, কারণ আপনার যাতে ভুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাক, চারাও তো আমরা দেখব, তার আগে একটু nursery র নাম আর ফোন নম্বরটা একটু বলে দিন।
চারাটা তো ওইদিকে ছিল। আর phone number nine double zero two seven one six two nine one. আর আপনার কীভাবে এখানে আসবেন, এটা হচ্ছে নদিয়া জেলার রানাঘাট, যেটা আমাদের নেয়ার শহর রানাঘাট।
হুম
আর রানাঘাট থেকে বনগাঁ লোকালে চেপে নবরায়নগর স্টেশনে নেমে যাবেন। সাত থেকে আট মিনিট সময় লাগে নবরায়নগর স্টেশনে আসতে। আপনি দূর থেকে যখন টিকিট কাটবেন তখন কিন্তু নবরায়নগর বলতে হবে।
হুম
লোকালে এসে রায়নগর বললেই সবাই চিনে যাচ্ছে।
হুম হুম
আপনি রায়নগরে নেবে বলুন যে বিকাশের nursery যাবো, যারা টোটো চালান তারা সবাই আমাকে চেনে, ওই বাজারের দোকানদার বা আমজনতা সবাই চেনে, অসুবিধে নেই।
সবাই চেনে।
আপনি গাংনাপুর নামবেন, যারা বনগাঁ দিক থেকে আসবেন, গাংনাপুর ভেন্ডার কালী মন্দিরের সামনে থেকে, মনে রাখবেন ভেন্ডার কালী মন্দিরের সামনে থেকে টোটো পাওয়া যায়, সেটা হচ্ছে প্ল্যাটফর্মের এই মাথায়। আপনি বনগাঁ থেকে ট্রেন ধরলে ট্রেনের সামনের বগিতে উঠুন, তাহলে কিন্তু আপনি ভেন্ডার কালী মন্দিরের সামনে নামবেন। ওখানে যারা টোটো চালান সবাই আমাকে চেনে, আপনি বলবেন বিকাশের nursery যাবো, নিয়ে আসবে। আর ফোন নাম্বার তো বললামই। আসতে কোনো অসুবিধে হলে বা আপনার কোনো গাছের সমস্যা হলে, তবে সেটা আমার মতো আমি বলবো, আমি যেমনভাবে গাছ তৈরি করি সেগুলো বলবো।
হুম,
কোনো এক্সপার্টের মতামত এখানে থাকতেও পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই।
চারা কিন্তু খুব ছোটই হবে, এইটুক চারাই হবে।
হুম হুম, আপনার নিজের তৈরি করা, তাই তো?
আমার নিজের তৈরি, আমি খেয়ে দিয়ে তৈরি করেছি, তাই লেট হয়েছে।
হুম হুম।
যত চারাই নেবেন, হয়তো কারো দু ডাল আছে, কারো এক ডাল আছে, এরকম এই এই সাইজের চারাই পাবে।
কী দাম রাখছেন এইগুলো?
হ্যাঁ, এটা আশি টাকা দাম।
আশি টাকা।
হ্যাঁ।
অসাধারণ খেতে লাগলো। আমি তো মনে করি যে ছাদ বাগানে কিন্ন থাকবে না তাহলে একদম মানাবে না। তার কারণ কিন্নর এমন একটা টেস্ট, টক বলা যায় না, কিন্তু যে আমরা কমলা লেবু খাচ্ছি, যে কমলা লেবু কমলা লেবু একটা ব্যাপার থাকে, সেটা কিন্নর মধ্যে আছে। আর একটা খেয়ে আপনাদের সত্যিই ভালো লাগবে না, মনে হবে যে আরও খাই, আর যত খাবেন তত আরও ভালো লাগবে। কিন্নর এই একটা স্পেশালিস্ট এ আছে, আমি তো খেলাম, সত্যি একটা অসাধারণ ভ্যারাইটি। আর যে পরিমাণে ফলন আমি দেখালাম, আপনারা দেখেছেন হয়তো, খুব সুন্দর ফলন। যাই হোক, আপনারা লাগান, আর এই bikas_nursery থেকে আপনারা এর অরিজিনাল চারা কালেক্ট করতে পারেন। যাই হোক, এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার মনোবল আরও বাড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.